আরব সাগরের তীরে নৌসেনার সঙ্গে দীপাবলি উদযাপন প্রধানমন্ত্রী মোদীর। আমাদের দেশীয় রণতরীর নিরাপত্তা এবং সক্ষমতা পাকিস্তান সহ অন্যান্য দেশের নজরে এসেছে। অপারেশন সিঁদুরের সময় আইএনএস বিক্রান্তের প্রদর্শনী দেশের সামরিক সক্ষমতার উদাহরণ ছিল। নিজের ক্ষমতা দেখিয়ে দিয়েছিল ব্রাহ্মস এবং আকাশ এর মতো ক্ষেপণাস্ত্রগুলিও। দীপাবলির সকালে গোয়ায় আইএনএস বিক্রান্তে বসে এমনটাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নৌসেনার সঙ্গে গোয়ায় দীপাবলি উদযাপনে মোদীর বার্তা আত্মনির্ভরতার এবং সামরিক সক্ষমতার। প্রতি বছরের মতো এবছরও ভারতের সশস্ত্র বাহিনীর সঙ্গে দীপাবলি পালন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে দীপাবলির সকালটা ভারতীয় নৌসেনার সঙ্গে কাটাতে গতকাল রবিবার রাতেই তিনি গোয়া এবং কারওয়ারের উপকূলে দেশীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে পৌঁছে গিয়েছিলেন। দেশের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত ঘুরে দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্লাইট ডেকে থাকা মিগ টোয়েন্টি নাইনকে যুদ্ধ বিমানের এয়ার পাওয়ার ডেমো দেখেন। সেখানে যুদ্ধ জাহাজের ডেক থেকে মিগ টোয়েন্টি ওয়ানকে যুদ্ধ জাহাজের উড়ান এবং স্বল্প দূরত্বে গিয়ে ডেকে অবতরণ করাকে এয়ার পাওয়ার ডেমো বলা হয়। রাতে ও দিনে এই দুই সময়ে উড়ান চাক্ষুষ করেন প্রধানমন্ত্রী। বিশেষ এই অনুষ্ঠানের জন্য সোমবার সকালে সেনার পোশাকেই দেখা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সঙ্গে ভারতের তিন সশস্ত্র বাহিনীকে আত্মনির্ভরতার বার্তাও দিয়েছেন নরেন্দ্র মোদী। আরব সাগরের তীরে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মাত্র কয়েক মাস আগে আইএনএস বিক্রান্তের নাম শুনে আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ করে পাকিস্তানের নজর কেড়েছিল। মহাসাগরের বুক চিরে এগোনো স্বদেশী এই রণতরী ভারতীয় সশস্ত্র বাহিনীর শক্তি এবং সক্ষমতার প্রতীক, যা আত্মনির্ভর ভারত এবং মেড ইন ইন্ডিয়ার প্রতীক হিসাবে বিবেচিত হচ্ছে। মোদী আরও বলেন যে আইএনএস বিক্রান্ত ভারতীয় নৌসেনার হাতে আসার পর থেকে নতুন শক্তি পেয়েছে ভারত। এটি দেশের সামরিক সক্ষমতার এক গুরুত্বপূর্ণ উদাহরণ। আন্তর্জাতিক পর্যায়ে এর উপস্থিতি দেশের আত্মনির্ভরতা এবং প্রতিরক্ষা সক্ষমতার প্রমাণ। তিন বাহিনীর সেনাকে স্যালুট জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ভারতীয় নৌসেনা, বায়ুসেনা এবং সেনার দক্ষতা ও সাহসিকতা অপারেশন সিঁদুরে প্রদর্শিত হয়েছে। আজ আরও একবার আইএনএস বিক্রান্ত থেকে তিন বাহিনীর জওয়ানদের স্যালিউট করছি এবং তাদের সাহস ও সমন্বয়কে সম্মান জানাচ্ছি। আন্তর্জাতিক পর্যায়েও এই সক্ষমতা নজর কাড়ছে। প্রধানমন্ত্রী বলেন, আইএনএস বিক্রান্ত শুধু একটা যুদ্ধ জাহাজ নয়, একুশ শতকের ভারতের কঠিন পরিশ্রম, মেধা, দায়বদ্ধতার প্রমাণ। ভারতীয় নৌসেনা ভারত মহাসাগরের রক্ষক।
রবিবার রাতে যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্তে কাটানো নিয়ে প্রধানমন্ত্রী বলেন, গতকাল রাতে আমি আইএনএস বিক্রান্তে কাটিয়েছি। সেই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। আপনারা শক্তি আর উৎসাহে ভরপুর ছিলেন। গতকাল আপনারা দেশপ্রেমের গান গাইছিলেন। আপনারা যেভাবে অপারেশন সিঁদুরকে আপনাদের গানে বর্ণনা করেছেন তা অবর্ণনীয়। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকা কোনো জওয়ানের অভিজ্ঞতা শব্দে প্রকাশ করা কখনো সম্ভব নয় বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Bureau report, Purbanchal Pratidin.